আমাদের এই বেঁচে থাকা, সেটা আসলে মানে ভাষার বেঁচে থাকা বিশেষ করে, তা কিছুটা প্রবাদের মধ্যে আর কিছুটা গল্পের মধ্যে। তো গল্পের মধ্যে আমরা নিয়মিত বাস করি, সেই গল্পটাকে আমরা কনস্ট্রাক্ট করতে পারি না। আমাদের ছেলেবেলার যখন কথা আমরা বলি, আমাদের যে নিজেদের বন্ধুবান্ধবদের কথা বলি, সেগুলোর মধ্যেও কিন্তু একটা করে গল্প থাকে। প্রত্যেকটা ঘটনা প্রত্যেকটা সময় যখন নতুন করে আমরা বলি, তার মধ্যে আবার আর একটা পরত করে গল্প তার মধ্যে প্রবেশ করে। খালি সেটাকে কি করে কনস্ট্রাক্ট করতে হয় আমরা জানি না। তো এই উস্কে দেওয়াটা, এই যে একটা সলতে আগুন উস্কে দেওয়া, যে কিভাবে গল্প লিখতে হয়, কেন গল্প লিখতে হয়, কেন ভাষার সঙ্গে বেঁচে থাকতে হয়, সেইটারই একটা বড় প্ল্যাটফর্ম হচ্ছে গল্পের সেরা হাত। গল্পের সেরা হাত এইভাবে আয়োজন করার জন্য Sangbad Pratidin তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, sangbadpratidin.inকে, এবং অবশ্যই অরিঞ্জয়কে একটা খুব বড় ভালোবাসা আমার তরফ থেকে, যে ও যে এতটা উদ্যোগ নিয়ে এরকম একটা জায়গা তৈরি করছে, একটা পরিসর তৈরি করছে। আজকে গল্পগুলো তো থেকে যাবে না, গল্পগুলো যত জমা হবে, তো গল্প গাছের মতন, যত গল্প জমা হবে তত আমাদের ভাষার অক্সিজেন বাড়বে।